নমস্কার বন্ধুরা, আমি বাপ্পা আবারও চলে এসেছি অজানা অনুভূতির নতুন একটা এপিসোড নিয়ে। ভারত ও বাংলাদেশের সকল শ্রোতাকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গল্প অসমাপ্ত প্রেম। আগের এপিসোডে আপনারা শুনেছিলেন শ্রীলেখা নামে মেয়েটির জীবনে ঠিক কী কী ঘটেছিল আর তার জন্য তার জীবনটাও শেষ করতে হয়। এবারের এপিসোডে আমি আপনাদেরকে বছর দশেক পরে নিয়ে যাচ্ছি। মৃন্ময় তখন তার স্ত্রী এবং তার মেয়ের সঙ্গে চরম সুখে দিন কাটাচ্ছিল। মেয়ের বয়স তখন প্রায় ছ বছর। একটি ভালো ইংলিশ মিডিয়ামে এলকেজিতে পড়ে তার মেয়ে। বাবা অন্ত প্রাণ মেয়েটি হুট করে কেমন যেন নিস্তেজ হয়ে যাচ্ছিল। মৃন্ময় লক্ষ্য করে তার মেয়ে কেমন যেন একটু একাচোরা হয়ে যাচ্ছে। স্কুলে গেলেই তার স্কুল থেকে নানান ধরনের কমপ্লেন আসা শুরু হয়েছে ইতিমধ্যে, যে তার মেয়ে হুটহাট করে নাকি একে ওকে মেরে দিচ্ছে। তাই স্কুল থেকেই সিদ্ধান্ত নেওয়া হলো যে তাকে কয়েকদিন বাড়িতেই রেস্টে রাখা হোক আর ভালো কোনো মানসিক রোগের ডাক্তারকে দেখানো হোক। কিন্তু মৃন্ময় কিছুতেই বুঝতে পারছিল না যে তার মেয়ের সঙ্গে ঠিক কী কী ঘটছে। তবে সে লক্ষ্য করেছে যে তার মেয়ে একাই কী কী বকছে। সে কিছুতেই বুঝতে পারছিল না যে যেই মেয়ের বাবা অন্ত প্রাণ ছিল সেই মেয়ে এখন আর তাকে বাবা বলে ডাকে না, বরঞ্চ তার সামনে যেতেই সে আরও যেন উন্মাদ হয়ে যায়। বিভিন্ন মানসিক রোগীর ডাক্তারের সঙ্গে সে কথা বলে, কিন্তু কোনো ডাক্তারই তার হেল্প করতে পারছিল না। শেষমেশ সে ঠিক করে যে তার মেয়ের শরীর ঠিক করার দায়িত্ব সে এবার নিজেই নেবে। ইতিমধ্যে সে মেয়ের এই অসুবিধা দেখে মেয়ের সামনে যাওয়া প্রায় বন্ধই করে দিয়েছিল। কিন্তু এবার সে সিদ্ধান্ত নিল যে এবার সে মেয়ের সামনে বারবার যাবে। কিন্তু সে তার মেয়ের মানসিক অবনতি ছাড়া কিছুই উন্নতি সে দেখতে পাচ্ছিল না। সে একদিন ঠিক করে যে তার মেয়ের সঙ্গে এবার সে নিজেই কথা বলবে এই বিষয়ে। তাই সে মেয়ের রুমে গিয়ে ভেতর থেকে দরজাটা দিয়ে মেয়ের সামনে গিয়ে বসে। তাকে দেখে তার মেয়ের উন্মাদপানা তখন তুঙ্গে উঠেছে। হাতের কাছে যা পাচ্ছে তাই তার দিকে ছুঁড়ে মারছে তার মেয়ে, আর সাথে কি যেন বিড়বিড় করে বকে যাচ্ছে। হঠাৎ সে দেখে যে তার মেয়ে হঠাৎ করে নিস্তেজ হয়ে যায়, হয়ে এক জায়গায় চুপ করে গুটিসুটি মেরে বসে থাকে। মেয়েকে এইভাবে বসে কাঁদতে দেখে তার খুব মায়া হয়, তাই সে মেয়ের সামনে চলে যায়। মেয়ের মাথায় হাত বুলাতে বুলাতে সে বলে, বাবা, চিন্তা করিস না, তুই খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবি। তার কথা শেষ হতে না হতেই তার মেয়ে তার গায়ের থেকে হাতটা ছিটকে দিয়ে তার দিকে রক্ত জবা চোখে তাকিয়ে বলে,
আমি তোর মেয়ে না, আমি শ্রীলেখা।